কি দিচ্ছ এগুলো? নাও তাড়াতাড়ি করে দাও, আমি ধরবো, আমি ধরবো এটা।
করেই রাখো।
দাঁতে প্রেসার দিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে শুরু করছি। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। ভিডিও প্রথমেই বললাম আজকে ভিডিওটা স্টার্ট করছি সকাল 8টা থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ হচ্ছে বাসি জামা ছেড়ে একটা কাঁচা জামা পরা, মানে নাইটি পরা। সকালবেলার টাইমটাতে আমি নাইটি পরি, রাত্রিবেলা 3/4 প্যান্ট না হলে লং প্যান্ট, প্লাজো বা টপ পরি। তো যাই হোক, চেঞ্জ করে নিচে এলাম, এসে মাম্মামকে মামুনির হাতে হ্যান্ড ওভার করলাম। করে আমি আর আমার হাজব্যান্ড দুজনে দেখুন আজকে একসাথে ব্রাশ করছি, অন্যদিন একদমই হয় না, আমার আগে হয়ে যায় নয় ওর আগে হয়ে যায়। তো ফ্রেশ হয়ে তারপর ওকে ব্রেকফাস্ট করাবো।
আমার কাছে শুয়ে পড়ো না, করে দাও।
ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একদম ভালো আসছে না বলে সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। পাম্প আর পাখা দুটোই চলছে বলে বীভৎস আওয়াজ আসছে। এখানে আমার মাম্মাম মামনিকে আইব্রো করে দিচ্ছে। মাম্মাম দেখেছে এই জিনিসটা। আসলে আগে আমরা পার্লারে যেতাম আইব্রো করতে, এখন বেশ 4-5 মাস ধরে আমাদের বাড়িতে আসছেন একজন, উনি আইব্রো করে দিচ্ছেন। তো ওকে দেখে দেখুন, এখনকার দিনের বাচ্চারা দেখেছেন কীরকম অ্যাকিউরেটলি সব কিছু জিনিস নোটিস করে। ও পাউডার দিচ্ছে, আবার সুতোটা দাঁতে ধরে টানতে হয়, এই জিনিসটাও করছে, আবার টানছে। মানে কি বলবো, এখনকার দিনের বাচ্চাদের মানে একদম আলাদাই লেভেল, কিছু বলার নেই। এই মনসুন সিজনটা এত বাজে হয় যে কি বলবো, এই ওয়েদারেই কিন্তু বেশি মানুষের শরীরটা খারাপ হয়। আজ এত বীভৎস গরম পড়েছে, মানে ঘরেতে টেকা যাচ্ছে না। কদিন আগে বৃষ্টি এত সুন্দর হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পাখাই চালাতে লাগছিল না, আর এখন পাখার তলাতে বসেও দরদর করে ঘেমে যাচ্ছি। ওই জন্যই তো এত শরীর খারাপ হচ্ছে, বড় বড় থেকে ছোট কাউকেই বাদ দিচ্ছে না। কী আর করা যাবে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। সাবধানে বাচ্চাদেরকে রাখতে হবে, ভালোভাবে টেক কেয়ার করতে হবে। আমার মাম্মাম তো ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, তো দেখা যাক কি হয়।
এরপরে আমি মাম্মামকে ব্রাশ করিয়ে দিচ্ছি। ওকে এখন প্রত্যেক দিনই ব্রাশ করাই। এর আগে যখন ছিল ও এই পেস্টটা গিলে ফেলছিল বলে রোজ করাচ্ছিলাম না, একদিন হাতে করে করাচ্ছিলাম, হাতে রগড়ে দিচ্ছিলাম, আর একদিন টুথপেস্ট দিয়ে করাচ্ছিলাম। তো এখন মাম্মামের ভালো মতনই অভ্যাস হয়ে গেছে, মুখের যে এটা আছে গ্যাঁজাটা সেটা একদমই ফেলে দেয়। আর ও কী বলুন তো, বেশি নিয়ে ফেলতে পারে না বলে ওকে আমি বাইরে নিয়ে ফেলাচ্ছি, সেই জন্য একদম দেখতে পাচ্ছেন যে কাদা কাদা হয়ে আছে বাইরেটা, গেটের বাইরে ফেলাচ্ছি, জল দিয়ে ধুয়ে দিলে হয়ে যাবে। মামামকে আমি মাদার্স পার্সের টুথপেস্ট আর টুথব্রাশটা ইউজ করাচ্ছি। এটা শেষ হয়ে গেলে আমি মামাআর্থটা ট্রাই করব ভেবে রেখেছি। এরপরে চলে আসি মাম্মামকে ব্রেকফাস্ট করাতে। আজকে ব্রেকফাস্টে একদম সিম্পল জিনিস খাওয়াচ্ছি। আজকে ওকে খাওয়াচ্ছি স্মুদি, বানানা স্মুদি খাওয়াচ্ছি, ছাতু মুড়ি দিয়ে, দুধ দিয়ে। খুব হেলদি আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে, আর হিয়া খুব পছন্দও করে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো মায়না,
গুড মর্নিং।
গুড মর্নিং।
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি।
বলো ব্রেকফাস্ট করছি।
ব্রেকফাস্ট করছি,
কুটি কুটি।
খাবার খাচ্ছি, বানানা খাচ্ছি।
মাম্মামকে ব্রেকফাস্ট করানোর পরেই আমার একটা বড় দায়িত্ব পড়ে গেল, এই যে মাম্মনিকে চুলে কালার করে দিতে হবে। এটা প্রত্যেক মাসে একবার করে করে দিতে হয়। সামনের মামনির কুচো চুলগুলো একদম পেকে গেছে, ওগুলো দেখতে ভালো লাগে না বলে বেরিয়ে থাকে। তো মামনি প্রথম থেকেই একটু ফিটফাটে থাকতে পছন্দ করে, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। বলে যে বয়স হয়ে গেছে বলে যে আমি একদম ছেড়ে দেবো তা নয়, কিছু সাজি আর না সাজি একটু আইব্রো আর চুলটা কালার করে রাখলেই যেন মনে হয় খুব সুন্দর, ব্যাস আর কিছু দরকার নেই। সেজন্য আমিও মামনিকে বলি যে না, তুমি যতই তোমার বয়স হোক না কেন, সবে তো 48 বছর বয়স, কিছুই এখনও বয়স হয়নি তোমার, এই বয়সে তোমার নাতনি হয়ে গেছে, অন্য কারোর বয়সে তাদের ছেলেমেয়েরা এখন মাধ্যমিক দিচ্ছে, এইচএস দিচ্ছে বা কলেজে পড়ছে। তো সেই জন্যই বলি সবসময় ফিটফাটে থাকবে, এতে আমাদেরও দেখতে ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে মামনির মনটা ভালো থাকবে। তো সেই জন্য আমি মামনির সাথ দিই সবসময়। তো এরপরে আর আমার আর ভিডিও করা হয়নি, কারণ আমি মামনিকে চুলটা কালার করে দিয়ে আমি দুটো বাথরুম ক্লিন করতে চলে গেছিলাম, তারপরে স্নান করতে চলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। আজকে লাঞ্চে বরবটি আলু দিয়ে গুরজালি মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছে, আর গুরজালি মাছের ঝাল করেছে আলু দিয়ে। ভীষণই জোরে খিদে পেয়ে গেছে, সেরকমভাবে খাওয়ার টাইম পাইনি। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মামনি প্রত্যেক দিনের মতন খেতে বসবো। তো যাই হোক, লাঞ্চটা করে নিই, এরপরে আপনাদের সাথে দেখা করছি।
বাজছে এখন সন্ধ্যে 6:30। সবার জন্য চা বানিয়ে দিয়েছি। আমি তো চা খাই না, আর এখন যা গরম পড়েছে চায়ের কথা ভাবিও না। একটু বৃষ্টি বৃষ্টি হলে না হয় একটু আদা ফাদা দিয়ে চা খেতে বেশি ভালো লাগে, মানে বিস্কিট খাওয়ার জন্য, কিন্তু এই সময় তো একদমই ভাবিই না আর কি। আর এখন আমি মাম্মামকে এই সময়টা ঠিক 6:30 থেকে 7টার মধ্যে ওকে আমি এই সন্ধেবেলার খাবারটা খাওয়াই। সন্ধেবেলার খাবারে আমি ওকে সবসময়ই হোমমেড সেরেল্যাক দুধ দিয়ে আর একটু মিষ্টি হওয়ার জন্য গুড় দিয়ে খাইয়ে থাকি। আর এই টাইমটা একটু হালকা ফুলকা খাওয়াই, যাতে ওকে 9টার সময় ডিনার করাতে পারি, পেটটা যাতে খালি হয়ে যায়। না হলে বেশি ভারী খাওয়ালে রাত্রিবেলা ডিনারটা আর করবে না, সারা রাত আমাকে বিরক্ত করবে। তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে। দেখুন কেমন নাচছে। আসলে ভিডিওটা হচ্ছে বলে ও এত নাচছে, ছোটোবেলা থেকে দেখছে এইসব জিনিস, সেই জন্য আর ভয় পায় না। অন্যান্য বাচ্চাদেরকে দেখেছি লজ্জা পায়, কিন্তু আমার ম্যাডাম একদমই লজ্জা পায় না। টিক টিক টিকি বলো, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি, গাড়ি আছে, হ্যালো হ্যালো।
বেশ কদিন ধরে ভাবছিলাম যে একটু বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, বাড়িতেই বানিয়ে খাবো বলে, কিন্তু হয়ে উঠছিল না।
কিন্তু
তো আমার হাজবেন্ড বললো যে চলো আজকের বিরিয়ানিটা কিনেই খাও,
ঘুরতে যাচ্ছি, কবে অনেক খাবো।
একটা চিজ করো, চিজ চিজ। তো রেডি টেডি হয়ে গেছি। আমার যাওয়ার কারণ হচ্ছে আমার মাম্মামকে একটু ঘুরতে নিয়ে যাওয়া। চিজ করো, চিজ। মাম্মামকে অ্যাকচুয়ালি নিয়ে যাওয়ার কারণের জন্য আমি যাচ্ছি, না হলেও একটু চলে যেত একা একা। চলো চলো,
চলো।
বিরিয়ানি কেনা হয়ে গেছে, দোকানের সামনে আর ভিডিও করতে পারিনি, মাম্মামকে ধরেছিলাম বলে। এখন দাঁড়িয়ে আছে ভুজিয়ালার ঠেলার সামনে। 8টা বাজে বলে বিট্টু বললো যে একটু ঝালমুড়ি কিনে নিয়ে যায়, একটু খাওয়া হবে হালকা করে, তারপরে 9টা 9:30 10টার সময় ডিনারটা করা হবে, সেই জন্যই বললো চলো খাওয়া হোক। কি খাচ্ছ তুমি?
সরে যাও একটু। কি খাচ্ছ? কাছে থাকো। কি খাচ্ছ? কি খাচ্ছ বলো?
আর তুমি কি খাচ্ছ?
আমি আমি কি খাচ্ছি তুমি দেখে নাও। আমি প্লেন ভাত খাচ্ছি।
সত্যি কথা বলতে বন্ধুরা, মন থেকে বলছি, এই যে ভিডিওটা করছি আমার যে এত কষ্ট হচ্ছে, লিটারালি আমার জিভে জল চলে আসে বিরিয়ানিটা খাবো বলে। কারণ বিরিয়ানি খেতে যাই হোক, মাটন হোক চিকেন হোক, মারাত্মক ভালোবাসি, এর ওপরে আর কিচ্ছু নেই আমার কাছে। না না ইয়ার্কি মারছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।